আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করার অভিযোগ তুলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে বামফ্রন্টের ধিক্কার মিছিল করা হলো রায়গঞ্জ শহরে। শিলিগুড়ি মোড়ে পথ অবরোধ করে পোড়ানো হয় অমিত শাহের কুশপুতুল। এদিন এরিয়া অফিস থেকে মিছিল করে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে এসে জমায়েত করেন বামফ্রন্টের সদস্যরা। বামফ্রন্টের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল বলেন, অমিত শাহ আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, অবিলম্বে ওনাকে ক্ষমা চাইতে হবে।
কি নাম?
আমার নাম উত্তম পাল, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। আজকে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে ভারতবর্ষের পার্লামেন্টে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা আম্বেদকর করে অমিত শাহ এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। যিনি বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তপশিলি আদিবাসী, সংখ্যালঘু সব অংশের মানুষকে একটা সুতোয় বেঁধে সমস্ত ভারতবর্ষটা হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান। এই যে কথাটা যে বলবার চেষ্টা করছিলেন, সংবিধানের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন, যে সংবিধান ছুঁয়ে তিনি শপথ গ্রহণ করেছেন, ভারতবর্ষের সেই সংবিধানের প্রণেতা আম্বেদকরকে নিয়ে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন, এটা খালি আম্বেদকরের প্রতি বিদ্বেষ না, গোটা দেশের তপশিলি আদিবাসী সংখ্যালঘু অংশের পিছড়ে বর্গের মানুষ, তাদের প্রতি অবমাননা করা। তারা চাইছে একটা অসভ্য বর্বর দল, বিজেপি দল, গোটা ভারতবর্ষের এই পরম্পরা, যে সম্প্রীতি, যে ঐক্য, আমাদের যে মহব্বত, আমাদের যে সংস্কৃতি, সব ধর্ম সম্প্রদায়ের মানুষের, সেটাকে যুগ যুগ ধরে যেটা বহমান, তাকে খণ্ড বিখণ্ড করতে চাইছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে বামফ্রন্ট, বামফ্রন্টের বাইরে সমস্ত বামপন্থী দল, দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ এই ফ্যাসিস্ট সরকার স্বরাষ্ট্রমন্ত্রী ঘৃণ্য যে কথা, যে কুরুচিকর মন্তব্য, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে গোটা দেশ জুড়ে স্বরাষ্ট্রমন্ত্রী কুশপুতুল দাহ হচ্ছে, বিক্ষোভ মিছিল মিটিং সংগঠিত হচ্ছে। তার সাথে সঙ্গতি রেখে আজকে আমরা আমাদের জেলা সদরে করলাম। এই মুহূর্তে কালিয়াগঞ্জে চলছে, গোটা জেলার সর্বত্র বামফ্রন্টগতভাবে আমরা এই কর্মসূচিকে বাস্তবায়িত করব। তার বিরুদ্ধে একরাশ ঘৃণা, সেই ঘৃণাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই আমাদের এই কর্মসূচি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.